এবার গুড্ডি সাহেব এবং আব্বাস চেয়ারম্যানের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই লেগে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 747তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন গুড্ডি সাহেবকে দেখা যাবে সে এবার আব্বাস চেয়ারম্যানকে চিরশত্রু ভাবা শুরু করবে, কারণ এবার আব্বাস চেয়ারম্যান নিজ মুখেই স্বীকার করেছে যে গুড্ডি সাহেবকে সে খুন করতে চেয়েছিল। আর এর জন্যই গুড্ডি সাহেবকে দেখা যাবে সে এবার আব্বাস চেয়ারম্যানকে জাতশত্রু ভাবা শুরু করে দিবে। এবং এক পর্যায়ে গুড্ডি সাহেবের সাথে যখন উগান্ডার দেখা হবে তখন গুড্ডি সাহেব বলবে, শোন, তোর সাথে আমার কথা আছে। কিন্তু উগান্ডা বুঝতে পারবে না যে আসলে কোন কথার জন্য তাকে ডেকেছে। এবং এক পর্যায়ে গুড্ডি সাহেব বলবে, আমি বলেছিলাম না যে তোর বাবাই আমাকে খুন করতে চেয়েছিল, আজকে সে নিজের মুখেই বলেছে যে সে আমাকে খুন করতে চেয়েছিল। আর এই কথা শুনে উগান্ডা বলবে, এগুলো আপনি কি বলছেন? আমি কখনোই বিশ্বাস করি না যে আমার বাবা আপনাকে খুন করতে চেয়েছে, সে এ ধরনের কোনো লোকই নয়। আর এই কথা শুনে গুড্ডি সাহেব বলবে, শুধু এটি না, তোর বাবা কিন্তু খুব তাড়াতাড়ি সোলেমান মৃধার দলে যোগ দিবে, সেটিও তুই দেখার জন্য প্রস্তুত হ। তখন উগান্ডা বলবে, এগুলো আপনি কি বলছেন? এগুলো কিছুই আমি বিশ্বাস করতে পারছি না, কারণ আমার বাবা সোলেমান মৃধার সাথে অনেক আগে থেকেই শত্রুতা, সে কখনোই সোলেমান মৃধার সাথে কাজ করেনি, এখন কেন কাজ করবে? এখনও তার সোলেমান মৃধার সাথে আমার বাবা কাজ করবে না। এইসব বলতে দেখা যাবে উগান্ডাকে। আর অন্যদিকে সাত্তার সাহেবকে দেখা যাবে সে আগের থেকে অনেক ভালো হয়ে যাবে এবং সে তার ওয়াইফকে অনেক ভালোবাসবে এবং তার ওয়াইফের সাথে তার একটা ভালো সম্পর্কের সৃষ্টি হবে। যেহেতু তার ওয়াইফ প্রেগনেন্ট, সেহেতু বাড়ির সকল কাজই সাত্তার সাহেবকে করতে দেখা যাবে এবং তারা সুখে শান্তিতে বাস করতে থাকবে। আর অন্যদিকে আব্বাস বেগকে দেখা যাবে সে এবার সত্যি সত্যি সোলেমান মৃধার দলে যোগ দেবার সিদ্ধান্ত নেবে। আর এর জন্যই সোলেমান মৃধার সাথে সে একটা মিটিং করবে এবং এই ব্যাপারটি জেনে ফেলবে এসআই রাশেদ। আসলে সোলেমান মৃধার সাথে আব্বাস চেয়ারম্যান নিজে থেকেই যোগ হয়নি, আসলে উপর থেকে আব্বাস চেয়ারম্যানকে দাদাভাই রিকোয়েস্ট করেছে সোলেমান মৃধার দলে যোগ দেওয়ার জন্য। আর এজন্যই সোলেমান মৃধার দলে আব্বাস চেয়ারম্যান নিজের ইচ্ছায় যোগ দেয়নি, সে দাদাভাইয়ের ইচ্ছাই সোলেমান মৃধার দলে যোগ দিয়েছে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।